আসসালামু আলাইকুম। জীবনে চলার পথে ভুল বোঝাবুঝির কিন্তু হতেই পারে। বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন, মানুষের সাথে কিন্তু এটা হতেই পারে। সম্পর্কের টানপোড়েন যেতে পারে, ঝগড়া বিবাদ হতে পারে, মনোমালিন্য হতেই পারে। আবার দেখবেন কারোর সাথে আপনার সম্পর্ক আবার ঠিকও হয়ে যেতে পারে। তো এর মাঝে দেখা গেছে কিছু, কিছু মানুষকে আপনার সর্ট আউট করতে হবে, যাদেরকে আপনার আর দ্বিতীয়বার এড করার সুযোগ নেই, যদি আপনি ভালো থাকতে চান। যেমন ধরেন আপনার অর্থনৈতিক, আপনার চরিত্র নিয়ে কোনো একটা সময় তারা খেলা করেছে, মিথ্যে বানোয়াট নিউজ ছড়িয়েছে, চরিত্র নিয়ে খেলেছে। আপনার অর্থনৈতিক সমস্যা, আপনার অর্থনৈতিক দুর্বলতা নিয়ে তারা সুযোগ নিয়েছে, লাভবান হয়েছে, আপনাকে অর্থনৈতিকভাবে ঠকিয়েছে। আর তৃতীয়ত হচ্ছে যারা আপনাকে সবসময়ের জন্য আপনার সম্পর্ক এবং আত্মীয় সম্পর্কগুলোকে নষ্ট করার জন্য একটার পর একটা কুটলামি বা কাজ করেছে। এই ৩ টাইপের মানুষের সাথে কখনোই আবার দ্বিতীয়বার এড হওয়ার সুযোগ নেই। দেখুন, কালজাত সাপ যেটা, সেটা কিন্তু কালজাতই থাকবে, আপনি যতই দুধ কলা দিয়ে পোষেন না কেন। অর্থাৎ আপনি যখন সাপের খোলসটা দেখবেন চেঞ্জ হবে, কিন্তু সাপের কিন্তু চরিত্র চেঞ্জ হবে না কখনোই। এটা কিন্তু মাথায় রাখতেই হবে। সাপ খোলস চেঞ্জ করে কিন্তু চরিত্র চেঞ্জ করে না। আপনাকে কামড় দেওয়ার জন্য, আপনাকে খাওয়ার জন্য একটি অজগর যেমন অনেক দিন একটা প্ল্যান প্রোগ্রাম করে তার ক্ষুধাটাকে বাড়ায়, অনেক বড় করে। ঠিক ওইভাবেই কিন্তু আপনার সুযোগ সন্ধানী মানুষগুলা আপনার পাশে থেকে এইভাবে খোলস পাল্টিয়ে কিন্তু একটা অপেক্ষা করে কখন আপনাকে বড় ধরনের একটা <clears throat> আঘাত করা যেতে পারে, বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে করা যেতে পারে। তো সেই মানুষগুলোর থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে, এই স্বার্থপর মানুষগুলোর থেকে। আপনাকে বেছে নিতে হবে এই মানুষগুলোর সাথে আপনি থাকবেন, মিশবেন কি মিশবেন না, এইগুলা। তো আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু ভুল করে থাকি। কারণ আমাদের যে স্বভাবগুলো হচ্ছে খুবই নরম স্বভাবের আমরা। কেউ সুন্দরভাবে গুছিয়ে একটি কথা যদি আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে, আমরা কিন্তু বিশ্বাস করি এবং তার কথার উপরেই কাজ করি। আমাদের এই বিশ্বাসটা এখন আর কন্টিনিউ করার সুযোগ নেই। কারণ আমাদের যেটা করতে হবে, হ্যাঁ, মানুষকে আমরা হেল্প করব, সাহায্য করব, এটাই তো স্বাভাবিক এবং করা উচিত। সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যেন সেটা ফ্রডের পাল্লায় যেন না পড়ে। কারণ আপনি একটা কাজ করলেন, উপকার করলেন, হেল্প করলেন একটি মানুষের, কিন্তু আপনি কিন্তু স্বাভাবিক ক্ষেত্রে মানবতার দিক থেকে চিন্তা করেই করলেন, কিন্তু সে কি করলো, আপনার দুর্বলতার সুযোগ নিয়ে ফ্রডিং করলো। So be careful. ভালো থাকবেন সবাই। চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।